নেতাজির স্মৃতি বিজড়িত নোয়াপাড়া থানায় মিউজিয়াম গড়া হবে বললেন police commissioner Alok Rajoria.
Pandey, IPC, DCP North Zone, Barrackpore Police Commissionerate, তিনি নেতাজির আরও একটি মূর্তিতে মাল্যদান করবেন। আমরা
10 বাই 12 ফুটের একটা ছোট্ট ঘর। নোয়াপাড়া থানার সেই ঘরে কয়েক ঘন্টা বন্দী ছিলেন দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। প্রতি বছর ২৩শে জানুয়ারি নেতাজির জন্মদিনে তার স্মৃতি বিজড়িত কক্ষটিকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। ইতিহাস বলছে, ১৯৩১ সালের ১১ই অক্টোবর বিকালে নেতাজি জগদ্দলের গোলঘর পার্কে বঙ্গীয় চটকল শ্রমিক সম্মেলনে যোগ দিতে যাচ্ছিলেন। সেদিন তদানীন্তন ব্রিটিশ সরকারের পুলিশ শ্যামনগর চৌরঙ্গী কালীবাড়ি মোড় থেকে নেতাজিকে আটক করে। তারপর কয়েক ঘন্টা তাকে নোয়াপাড়া থানায় বন্দি রাখা হয়েছিল। যদিও পরদিন ১২ই অক্টোবর মধ্যরাতে নেতাজিকে মুক্তি দেওয়া হয়েছিল। তবে প্রশাসনের পক্ষ থেকে নেতাজির স্মৃতিধন্য কক্ষটিকে সংরক্ষিত করা হয়েছে। নেতাজিকে স্মরণে রেখে প্রতি বছরের ন্যায় এবছরও নোয়াপাড়া থানার উদ্যোগে তার জন্মদিন ঘটা করেই উদযাপন করা হয়। উক্ত অনুষ্ঠানে হাজির হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, নেতাজির স্মৃতি বিজড়িত এই নোয়াপাড়া থানা। তবে এই থানাকে নতুন করে গড়া হয়েছে। আর নেতাজির স্মৃতি বিজড়িত থানার পুরাতন বিল্ডিংটিকে মিউজিয়াম হিসেবে গড়ে তোলা হবে। সেখানে দেশনায়ক নেতাজির সমস্ত নথিপত্র সংরক্ষণ করা হবে।
দেখুন, আজকে আমরা নেতাজিকে স্মরণ করলাম একটা ভালো প্রোগ্রামের মাধ্যমে। আর কেন এই নোয়াপাড়া থানা ইম্পর্টেন্ট আছে, যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ওটা যদি আপনারা দেখান কি ইতিহাসে এক সময় যখন নেতাজি জগদলে যাচ্ছিলেন, তখন তখনকার যে পুলিশ ছিল ওনাকে আটকায়, তারপরে এখানে থানায় নিয়ে আসে আর ওখানে এই কক্ষে ওনাকে রাখা হয়। তো তাই জন্যে নোয়াপাড়া থানা এক হিস্টোরিক্যাল মানে পার্ট অফ হিস্ট্রি আছে। আর নতুন থানা আপনারা জানেন হয়ে গেছে, কিছুদিন মধ্যেই ওটা উদ্বোধন হবে। তো আমরা চেষ্টা করব এই পুরো কমপ্লেক্সটাকে নেতাজি স্মৃতি একটা ভালো একটা মিউজিয়াম মতন যেটা তৈরি করাটা, যেখানে যতগুলোই ডকুমেন্ট আমরা পাবো সেটা আমরা এখানে সংরক্ষণ।